হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, আর এখন ছেলে দেখো দুধ বিস্কুট খাচ্ছে, স্কুল যাবে। আর এখন আমি এখানে ছেলের জন্য টিফিন বানাচ্ছি, ওর তো রোজগার আছে পাস্তা, তো ওটাই বানাচ্ছি।
এক মিনিট, আবার কি হলো? আবার কি হলো? কি মনে পড়ে গেল? আচ্ছা, সব ভরে দিয়েছি ঠিকঠাক। আবার ও আবার চেক করছে। জুতো পরো।
তো ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপর আমার আর ওর জন্য চা বানিয়েছি, তো চলো চাটা দিয়ে আসি।
এই
চা খাবো, লাল চা খাবো না আমি। ভিডিও করতে বলে দিলাম, জিজ্ঞেস আমার জন্য কি যাবে? তুমি আসতে পারো না।
আমি শুধু খাবো এখানে। সেও ভাজাটা তোমার না, সেও ভাজাটা আমার।
তো আমি এখন এই যে আলু কাটতে বসেছি, এখন আলু ভাজা বানাবো। তো তোমাদের দাদাভাই খাবে, ছেলে মেয়ে সবাইকে এখন স্কুল পাঠিয়ে দিয়েছি। এখন আলু ভাজা বানিয়ে ওকে একটু মুড়ি খাইয়ে দেবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর সারাদিনের কী করছি না করছি সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো আলু কেটে আমি এখানে বসিয়ে দিয়েছি আলু ভাজা করতে। আলু ভাজা প্রায় শেষের দিকে, আর পাশে দেখো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি একটা। আর ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি কেননা অনেকটাই লম্বা বড় হয়ে যায় তাই। আর এক সপ্তাহ ধরে আমি কোনো পোস্ট দিইনি, তার কারণ এক সপ্তাহ আগে তোমাদের দাদাভাই বাইক থেকে পড়ে যায়, তো তার জন্য পায়ের দুটো আঙুল হাড় ফেটে যায়, বুকের একটা হাড় ফেটে যায়। তো সেই কারণে আমি কারো পরিবারেও আমি যেতে পারিনি। আর এখন আমি আবার একটু একটু করে কাজ করা শুরু করে দিয়েছি, কিন্তু আমার প্রোফাইলে আর কি কাজটা করছি। এখনও কারো পরিবারে সেভাবে আমি যেতে পারছি না, লাইক কমেন্ট করতে পারছি না। তো প্লিজ কেউ কিছু মনে করো না। আর অনেকেই যারা তোমরা জানো তারা জিজ্ঞাসা করছিলে যে এখন কেমন আছে। তো তোমাদের দাদাভাই এখন একটু ভালো আছে, তো বুকের ব্যথাটা একটু রয়েছে, তবে এখন একটু ভালো আছে। আর দেখো এখানে খাওয়াছিলাম, এখানে খাওয়াতে খাওয়াতেই আমাদের দোকানের এক কাস্টমার দেখা করতে এসেছিলো, তো ওটাই আমি এখন দেখছিলাম। তো অনেকেই আসছে, যারা আর কি শুনছে এরকম হয়েছে তারা আর কি দেখা করতে আসছে।
যাই। আর বাজার থেকে দেখো মাছ নিয়ে এসছে, কিন্তু মনে হয় যেন জ্যান্ত মাছ আছে। আর আমি আবার মাছ কাটতে পারি না, কি যে হবে।
এখন স্নান করে ঠাকুর ঘরে এসেছি, এখন পুজো দেবো। আর হ্যাঁ, মাছটা আমি কেটেছিলাম, তবে অনেক দেরি হয়েছিল। ল্যাঠা মাছ ছিল, জ্যান্ত মাছ, তো অনেকটাই লেট হয়েছিলো। কাটতে যে একদমই পারি না তা নয়, পারি, কিন্তু বাট অনেক দেরি হয়, তো ওটাই আর কি অনেক দেরি হয়ে আর কি কেটেছিলাম। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার গোপাল রয়েছে, আর এইদিকে রয়েছে কৃষ্ণকালী মা, বর্ধমানের কৃষ্ণকালী মা, মঙ্গলা মা ফটো। তো তোমরা কে কে চিনো একটু প্লিজ কমেন্ট করে জানাবে।
আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে। তো এসেই দেখো তাড়াতাড়ি করে আগে রান্নাটা বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি। তারপর আমি এখনও সবজি কাটিনি, তো তারপর আমি সবজি কাটবো। তো আগে ভাতটা বসিয়ে দিলাম, ওটা হোক।
আমার এখানে ভাত বসানো হয়ে গেল, আর এরপর হচ্ছে সবজিগুলো কেটে নেবো, তারপরে রান্না বসাবো। তো এখন বসে পড়েছি যে সবজি নিয়ে, এখন সবজি কাটতে। তো চলো সবজিগুলো ঝটপট ঝটপট করে কেটে নিই, দিয়ে তারপর আবার রান্না বসাতে হবে। দেখো আমার এখানে সমস্ত কিছু আমি কেটে নিয়েছি। এখানে এঁচোড়, আলু আর এখানে নিচে সজনে ডাঁটা দিয়ে একটু তরকারি করবো। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য। এখানে আছে আলু আছে, কাঁচকলা আছে, আর পেঁপে আছে। তো এই দিয়ে আর লাঠা মাছ আছে, এই দিয়ে ঝোল করবো পাতলা করে। তো এখানে আমি এখানে আদা আদা কাটিনি কেউ, আদা আছে পেস্ট ওটা বাটাই আছে। এখানে টমেটো কুচিয়ে নিয়েছি, রসুন আছে, পেঁয়াজ আছে। আর ওই যে আমি লালতে শাকটা আমি কাটলাম, ওটা আমি বসিয়ে দিয়েছি যাতে আমার এই দিকগুলো কাটাকাটি করতে করতে ওটা আর কি হয়ে যায়, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। আবার বাচ্চারাও চলে আসবে, তখন একটু খুব ব্যস্ত হয়ে যাবো, তখন রান্না করতে একটু দেরি হয়ে যাবে। তো সেই জন্য আমি বসিয়ে দিয়েছি লালতে শাকটা, ওটা হয়ে যাক, তারপর এগুলো আমি বানিয়ে নেবো। তো চলো এখন দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখন রান্নাটা করে নিই, তারপর তোমাদের দেখাবো রান্না করার পর।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। ওর জন্য কাঁচকলা, আলু, পেঁপে, কাঁচা মাছ দিয়ে পাতলা করে ঝোল, আমাদের জন্য এঁচোড়ের তরকারি হয়েছে, আর হয়েছে লালদা শাক। তো এই হলো আমাদের আজকে লাঞ্চ মেনু। তো দেখো আমরা এখানে বসে পড়েছি খেতে, আর এখানে ছেলে মেয়ে আমি ও সবাই মিলে এখন বসেছি খেতে। আর খেতে বসেও দেখো তোমাদের দাদা পেছনে আমাকে চিৎকার করতে হচ্ছে, কারণ আমি খাইয়ে দিই তখন সব কিছু মাখিয়ে খাইয়ে দিই, তো নিজে যেহেতু খাচ্ছে সেই জন্য সবজিগুলো কিছুতেই নিচ্ছে না আর কি, পেঁপে কাঁচকলা কিছুতেই আর কি খাবে না ওগুলো। তো আমি আর কি বলে বলে দিচ্ছি, আর এদিকে ছেলে মেয়েকে খাওয়াচ্ছি বলে সেই জন্য ও বললো আমি নিজে হাতে খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো।